85 আমার, তারপরেও তাকে ধরতে পারতেছি না। 87, 90। বন্ধুরা, আমার আগে একটা Discover দেখুন, সে টান দিয়েছে, দেখতে পাচ্ছেন যে 70-71 তার স্পিড। ব্যস্ত রাস্তা, তারপরেও স্পিড দেখুন। আমি 80তেও তাকে ধরতে পারতেছি না। ওহ, সেই Discover মানে আলাদা একটা টান। 85 আমার, তারপরেও তাকে ধরতে পারতেছি না। 87, 90, 90 তাকে ওভারটেক করা যাবে, কিন্তু আমি করতেছি না। শিয়াল, সামনে শিয়াল পড়ছে। ও রে ও, এতগুলো বাস কেন এখানে? তো আসলে আমরা ফান করতেছি, ওটা আমাদেরই Discover গাড়ি, আমাদের সাথেই। তো বুঝতে পারতেছেন যে আমরা ফানলি রাইড করতেছি, সুন্দর একটি রাস্তা দেখে টানাটানি করতেছি।
এত তালে গাছ মারবা, এই রাস্তা যাবে।
রাস্তা দিয়ে যাবেন, এই রাস্তা ঢুকবে না তো। তাহলে কাছে কয়টাই?
আসো আসো।
অনেক কয়টা তালে গাছ এই রোডে। সুন্দর রোডটি, অনেক সুন্দর, একদম ফাঁকা রোড, কোনো যানবাহন নেই, কোনো কোলাহল নেই, কোনো ঝঞ্ঝাট নেই। একদম পাশেই ফসলের মাঠ। এই ফসলের মাঠটা আরো সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফসলের মাঠ। Wow, just wow. এত সুন্দর রাস্তা আর এত সুন্দর মাঠ দেখে কার না ভালো লাগে। তো ঈদের আনন্দ তো এটাই আসলে, ঈদের মধ্যে একটু ঘোরাঘুরি, আল্লাহ একটু আমাদেরকে ব্যবস্থা করে দেন, এটাই আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর গাড়ি, প্রায় 80 প্লাস, তো তারপরও অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে না যে 80 প্লাস গাড়ির স্পিড, অনেক সুন্দর। এটা হচ্ছে জলকই বাজার, আপনারা দেখতে পাচ্ছেন জলকই বাজার। জলকই বাজারে একটা দৃশ্য দেখাচ্ছি, সুন্দর একটি বাজার। তো জলকই বাজার পার হয়ে গেলাম, ছোট্ট একটি বাজার।
তো হালকা একটু টানাটানি করলাম।